আসসালামু আলাইকুম, Job Insight ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বেসিক ম্যাথের ধারাবাহিক টিউটোরিয়ালের অংশস্বরূপ আজকে আমরা শিখব কিভাবে দ্রুত বিয়োগ করা যায়। যদিও আমরা সবাই যোগ বিয়োগ জানি, তারপরও আমি এই বিয়োগের নিয়মটি আপনাদেরকে শেখাতে চাচ্ছি এই জন্য যে যখন পরীক্ষার হলে আপনারা খুব দ্রুত যোগ বিয়োগের কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন, তখন আপনারা পরীক্ষার হলে বেশি সংখ্যক ম্যাথ সলভ করতে পারবেন, আপনাদের অঙ্ক নির্ভুলভাবে হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো দেখুন, এখানে আমি যে প্রথমে লিখে রেখেছি যে 57 মাইনাস হচ্ছে 19। তো এই যে পরে আমার যে 19 সংখ্যাটি রয়েছে এবং হচ্ছে প্রথমে আমার 57 রয়েছে, এখানে আমি দেখব যে আমার যে কোনো একটি সংখ্যা আমি পরের একটি পূর্ণ দশকে আমি রূপান্তরিত করব, সেটি যোগ করে হোক আর বিয়োগ করে হোক। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার 19টি কাছাকাছি রয়েছে, মানে পরের যে দশক 20, এই 20-এর কাছাকাছি রয়েছে, বাট 57 কিন্তু পরের যে দশক 60 একটু দূরে রয়েছে, যে কারণে আমি এটাতে না গিয়ে পরের দশকের কাছাকাছি যদি যাই, এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার 19 20-এর চেয়ে এক শর্ট রয়েছে, সেজন্য আমি এক যোগ করে দিব। তো যখন আমি এই 19-এর সাথে যখন আমি এক যোগ করব, তখন আমি এই 57-র সাথেও আমি কি করে দেবো, এক যোগ করে দেব, ঠিক আছে? এবং এই যে এখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দেব। এখন দেখুন আমার এখানে 57 আর 1 যোগ করলে কত হচ্ছে 58, আর এখানে 19 এবং 1 যোগ করলে কত হচ্ছে 20। এখন দেখুন এই 58 থেকে 20 বিয়োগ করলে কত হয়, আমার এদিকে 50 হতে লাগে 30 এবং তারপর হচ্ছে 8, তার মানে হলো 38। তো দেখুন আপনি কিন্তু তখন বিয়োগটি খুব দ্রুত করতে পারবেন। তো এখানে মনে হচ্ছে যে প্রসেসটা অনেক বড়, কিন্তু আপনি যখন কয়েকবার প্র্যাকটিস করবেন তখন আপনি এখানে দেখেই বলে দিতে পারবেন যে আমার এখানে 1 যোগ করলে 20 হচ্ছে এবং এখানে আমার 1 যোগ করলে 58 হচ্ছে, তখন 58 থেকে 20 বিয়োগ করলে 38, তখন আপনি একবারেই করে দিতে পারবেন। এবং বিশেষ করে যখন একটু বড় সংখ্যার হবে তখনও আপনি এভাবে দেখেই আসলে বিয়োগফলটি বলে দিতে পারবেন। তো এখন অঙ্কটি এখানে যখন বোঝালাম, এখানে অনেক বড় মনে হতে পারে যে বিয়োগ করাটাই সুবিধাজনক, তবে আমি বলবো এটা যদি কয়েকবার প্র্যাকটিস করেন তখন দেখবেন যে আপনি মুখে মুখেই আসলে বিয়োগ বলে দিতে পারতেছেন, করার প্রয়োজন হবে না। আচ্ছা, এরপরে পরের যে অঙ্কটি এটাও আমরা এভাবে করব যে দেখেন পরের এই যে 58 এটি 60-এর কাছাকাছি রয়েছে, তাহলে 2 যোগ করতে হবে, এই জন্য প্রথমটার সাথেও 2 যোগ করব, শেষের সাথেও আমরা 2 যোগ করব, কারণ হলো পরের যে দশক 60 এটা আমরা পূর্ণ করবো, অর্থাৎ 143-এর সাথে 2 যোগ করলে হয় 145 এবং 58-র সাথে 2 যোগ করলে হয় কত 60। এখন যদি আপনি বিয়োগ করেন যে 60-এর সাথে 100 হতে গেলে 40 লাগে এবং এখানে 100-র পরে কত আছে 45, তাহলে 40 আর 45 হবে কত 85। তাহলে দেখুন আমরা কিন্তু তখন খুব দ্রুতই করে ফেলতে পারবেন। আপনি আরো কয়েকবার প্র্যাকটিস করলে আরো ফাস্ট এটা করতে পারবেন, ঠিক আছে? একই রকম ভাবে পরের যে অঙ্কটি দেখেন যে এখানে 257 রয়েছে আর 81 রয়েছে। এখন আমি দেখতে পাচ্ছি যে এখানে 80-র চেয়ে এক বেশি আছে, তো আমি এখানে কি করব, একটা আবার বিয়োগ করে দেবো। বিয়োগ করলে আমি একটি দশকের কাছাকাছি, একটি দশকে চলে আসতে পারলাম। তাহলে এখানেও আমি 1 বিয়োগ করবো, এখানেও 1 বিয়োগ করবো। অর্থাৎ যোগ বা বিয়োগটা আপনি দেখবেন যে পরের যে দশক বা আগের দশক কোনটিতে সুবিধাজনক হয় সেটি আপনি করে নেবেন। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি যে এখান থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমি 80 পেয়ে যাচ্ছি। তো এখান থেকেও আমি তখন 1 বিয়োগ করে নেব। তাহলে এখানে 1 বিয়োগ করলে আমার কত দাঁড়াচ্ছে 256, আর এখানে 1 বিয়োগ করলে আমার দাঁড়াচ্ছে কত 80। তাহলে এখন দেখুন যে এই 256 থেকে 80 কিন্তু আপনি সহজে বিয়োগ করতে পারবেন। কেন যে 100 হতে কত লাগে 20, আর এদিকে আছে কত 100 বাদ দিলে 256-র মধ্যে আছে 156, তাহলে 156 আর হচ্ছে 20 হয়ে যাচ্ছে কত 176। দেখুন আপনি কয়েকবার প্র্যাকটিস করলেই অনেক দ্রুত আসলে বড় বড় বিয়োগফলগুলো আপনি সমাধান করে ফেলতে পারবেন, ঠিক আছে।